পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তরাইবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলা পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 আল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া পরে, একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া পরে, দয়া করে তাই কোন নিদানের বেলা পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই হায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখবো গায়, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে। এই ব্যক্তি রমজানের শেষ দশ দিন মসজিদের মধ্যে যায় এতেকাফ করবে, তার আমল নামায় আমার আল্লাহ দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়ে দিবি। কি কর না কোন ঠকাইছে কীর্তিকা, কত সুযোগ আল্লাহ দিয়েছেন। ওয়াসাউমি রমাদান, বুনিয়াল ইসলাম আলা খামসিনের পাঁচ নম্বর স্টেপ কনসেপ্ট হলো অবশ্যই মুসলমান হয়ে জন্মেছি, আমার উপরে দায়িত্ব হলো রমজানের রোজা রাখতেই হবে। আরে কথা বলেন না কেন? এত হাজার হাজার মানুষ কথা না বলে এখন কি চলবে? চলবে না যুবক ভাইয়ের আমার। এরপরে হাদিসটা শুনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আ হাদিসটা বড় চমৎকার। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী আপনার নবী বলেছেন, ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদান মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আমার নবী আপনার নবী বলেন, বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আমার আল্লাহ জান্নাতটাকে দৌত করে সাজাইতে থাকেন। সুবহানাল্লাহ।
ইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্র আসে, আমার আল্লাহ রাব্বুল আলামিন হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়, বাতাসটা ইসা ফানা সরাত মিন ওয়ারাকাল জান্নাতি, জান্নাতের মধ্যে গাছ আছে, গাছের পাতার মধ্যে লাগে, আরশের নিচের হাওয়াটা বের হইয়া জাহান জান্নাতের গাছের পাতার মধ্যে লাগে, আর জান্নাতের পাতায় পাতায় বাড়ি লেগে বাজনার আওয়াজ হয়। আর যখন বাজনার আওয়াজ হয়, জান্নাতের ভিতরে হুর আছে, হুর কয় আলা হুরিল ঈন, জান্নাতের ভিতর থেকে হুরগুলো বের হয়ে বারান্দার মধ্যে ওড়না সরায় আইসা দাঁড়ায়, বেলকনির মধ্যে আসে। আর হুরের গায়ের মধ্যে সত্যি রঙের জামা আছে, সত্যি রঙের জামা, একটা জামা আর একটা জামা বেদ কইরা, সত্যি রঙের জামা বেদ কইরা তাদের সৌন্দর্য দেখা যায়, এত সুন্দর, এত সুন্দর। ওই হুরের থুতু যদি দুনিয়ার মধ্যে ছেড়ে দিত, মানুষ ওই থুতুর পিছনে দূরত, নখটা যদি কাইটা ছেড়ে দিত, মানুষ নখের পিছনে ছুটত। এমন হুরগুলা বের হইয়া জান্নাতের পাতার আওয়াজ আর বাজনার আওয়াজে জান্নাতের বারান্দায় বাতাস লাগাইবার জন্য আসে। আয়েশা দেখতেছে রমজানের প্রথম রাত্র উপলক্ষে আমার আল্লাহ বিশেষ আয়োজন করেছেন। তখন কি করে শুনেন, তখন ওই ওই হুররা বলতেছে, ফায়াকুলনা ইয়া রব, হে আমার আল্লাহ, এ যা আল্লাহ না মিন ইবাদিকা, ও আল্লাহ যারা রমজানে ইবাদত করবে, আজওয়াজান, ওই সমস্ত ইবাদতকারীকে আমাদের হুরের জন্য স্বামী বানায়া দেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। কি বানায় দেন? স্বামী বানায় দেন, স্বামী। হুররা ডাক দিয়া কই, রাবিয়া বসরির প্রশ্ন করছেন, কইতাম নি কথাটা, রাত্রে ওয়াজ কি দিনে চলবো? দিনে তো অনেক রাস্তাঘাট পুরো খোলামেলা, বুঝি না কেমনে ওয়াজ করতেছি আজকে। কি কষ্ট হইতেছে আপনারা? লাইন ঠিক আছে নাকি? একটা হাদিসের উপরে আছি আর কি, আল্লাহ কবুল করুক, আমিন কোন। রাইতের ওয়াজটা দিনে করি। রাবিয়া বসরির প্রশ্ন করছিল, রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলছে, আমি জাহান্নামের আগুনের ডরাই না, জান্নাতের আশাও করি না, আমি জান্নাতের মালিকের পাগল। জান্নাতের মালিক যদি আমার হয়ে যায়, রব যদি আমার হয়ে যায়, জাহান্নামকে আমি ডরাবো কেন? জাহান্নামই তো আমার ডরাইব। আর জান্নাত আমি সামুকির লেগে, জান্নাতে নেবার লেগে পাগল হয়ে যাবো গা। তার বাস্তব প্রমাণ কি কহুনেন? জান্নাতের হুররা কি কয়? আল্লাহ একটা বছর ধরে জান্নাতটা সাজাইছো রোজাদারের জন্য, এগারোটা মাস সাজাইছো, তো এ আমি তোমার কাছে একটা কথা কয় কি, রাব্বি জা আল্লাহ মিন ইবাদিকা আজওয়াজান, আল্লাহ এই রমজান মাসে যারা রোজা থাকবে, ইবাদত করবে, ওই লোকগুলোকে আমরা হুরের জন্য স্বামী হিসাবে নির্বাচন করো। কয় কিসের জন্য? কয় তাকারুবিহিম আয়ুনানা, যেন যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয়, রোজাদারে দেখলেই যেন আমাদের চোখটা ঠান্ডা হয়, কলজাটা ঠান্ডা হয়। এরপরে বলতেছেন শুধু তাই না, বলছে ওয়া নুকিরু আয়ুনাহুম, এবং আমরাও যেন তাদের চোখ দিয়া শীতল অনুভব করি। অর্থাৎ এরা যেন আমরা দিকটা কলিজা ঠান্ডা করতে পারে, আমরা যেন এদেরকে দিকটা কলিজা ঠান্ডা করতে পারি। চিৎকার মারি কিছু ভালো বলতেন না।
আল্লাহকে আপনার ঠকাইছে? আল্লাহকে আপনাকে কম দিছে? আল্লাহকে আপনাকে জুলুম করছে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসাহা। আল্লাহ কারো সাধ্যের বাইরে কিছু চাপাইয়া দেন না, আপনি যা অর্জন করবেন তাই পাবেন। এই রোজাদারের জন্য আল্লাহ পাকের হাবিব অনেক নিয়ামতের কথা বলেছেন। শুধু তাই নয়, দেখেন এগারোটা মাসের যে ইবাদতের ওজন হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের ওজনের ওজনটা হবে, আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজের হাতে রমজানের পুরস্কারটা দিব। আল্লাহর জমিনটা মসজিদ বানাই দিছে আল্লাহ আমরা লাগে, সুবহানাল্লাহ বলছেন না? বলছে তোমরা ঘরকে কবর বানায়ো না, মাঝে মাঝে ঘরেও নামাজ পড়ো, সুন্নতটা ঘরে পড়ে যাবেন, মসজিদে যাওয়ার সময় সুন্নত ঘরে পড়ে যাবেন, ঘরেরও কবর বানায় না, গুরুস্থানে নামাজ পড়েন জানা, কবরে নামাজ পড়া যায়, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন ঘরকে কবর বানায় না, এই জন্য মাঝে মাঝে ঘরে আল্লাহ হাবিব সুন্নতটা ঘরে পড়তেন, পরে যেতেন মসজিদে। আমরাও মাঝে মাঝে সুন্নতটা ঘরে পড়ি। মারহাবা জোরে বলেন। আপনাদের কি কষ্ট হইতাছে? এই ওয়াজের লাইনে কি ঠিক আছে? এই শেষ পর্যায়ে কিন্তু এখন এখন কিন্তু তার দুমদম যেত না। মারহাবা জোরে গন, একটু একটু জিকির করেন। আর আপনারা যে ভদ্র মানুষগুলো, এ ছেলেরা তোমরা বসো, মাদ্রাসা ছাত্রগুলো তোমরা বসো, বাবা তোমরা বসো না কে লাগে, তোমরা সমান থাকতে বাবা কত ওয়াজ শুনছি, শুনতে শুনতে ঘুমাই গেছি গা, শুনতে শুনতে ঘুমাই গেছি। এই জন্য আমি কখনো মাহফিল মিস করি না, কারণ আমি শ্রোতা থেকে বক্তা হয়েছি, শ্রোতা থেকে তখন বুঝতে পারছি যে বক্তা মিস করলে কত কষ্ট হইতো, এজন্য আমি আর মিস করি না, বুঝতে পারছেন? এজন্য মাদ্রাসার ছেলেরা তোমরা বসে ওয়াজ শুনবা, আগামীর জন্য তোমরাই ভবিষ্যৎ। মারহাবা জোরে বলেন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা। মারহাবা জোরে গান। তো এই রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহর হাবিব বলছেন পাঁচ নম্বর স্তম্ভ হলো ওয়াসাউমি রমাদান। এই রমজানের রোজাটা এটার ভিতরে আছে না নাই? রাসূল বলছেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। কয়টা? দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকা এ রব্বিহি, আরেকটা হলো আল্লাহর সঙ্গে হাসরের মাঠে দিদারের সময়। সুবহানাল্লাহ গণ। এবং আল্লাহর হাবিব বলছেন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বর চাইতে আরো সুগন্ধ। আল্লাহর হাবিব আরো বলেছেন, রোজা হলো ঢাল স্বরূপ। ঢাল যেমন করে তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দেয়, রমজানের রোজাগুলো ঢাল হয়ে গুনাহগুলোকে ফিরাইয়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সর্বসাকুল্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, আমরা কি ঈমানদার না বেঈমান? আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল। এই জন্য রোজা তোমাদেরকে মুত্তাকি বানাবে। আর যারা মুত্তাকি হবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহ বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহকে যারা ভয় করবে আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আল্লাহ দুইটা জান্নাত দিলে কি জান্নাত কমে যাবে? জান্নাত কি আমাদের বাড়ি ঘরের মতো ছোট? সবার পরে যে জান্নাতে যাবে, সবার ছোট যে জান্নাতটা, এই জান্নাতটা দুনিয়ার কয়েকটা সমান। জোরে কোনা সুবহানাল্লাহ। আপনি কত খাইবেন আর কত ঘুরবেন, একদম একটা গাছ দিবে সর্বনিম্ন, সবার পরে যে বেহেশতে যাবে, একটা গাছ দিবে, ওই গাছের নিচে যদি ঘোড়া নিয়া শত বছর দৌড়াদৌড়ি করে, তারপরে গাছের ছায়া শেষ হবে না। তাহলে গাছটাকে ছোট না বড়? তা আপনি টেনশন করতে হবে না, আল্লাহর কাছে নিয়ামতের কোনো অভাব। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানুল মুবারকের ঈদের দিন মানুষকে কাপড় কিনে দেয়, আল্লাহ পাক তার জন্য জান্নাতে জামার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা ঈদগার মাঠে এক রাস্তায় গিয়ে আরেক রাস্তায় আসবা, কারণ রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা হাত গুটিয়ে বসে থাকে তোমার গুনাহগুলোকে হাতে নেওয়ার জন্য। বুঝতে পেরেছেন? এবং এই রমাদানুল মুবারকের শেষ দশ দিন এতেকাফ অবশ্যই করবেন। মরার আগে একটু মইরা দেখেন না কেমন লাগে, মরার আগে একটু মইরা দেখেন না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। কোন দিন আমাদের মরণ হবে জানি না, তবে একটা কথা, চাইতে কম চাইয়া লাভ আছে? আল্লাহর বলবো, আল্লাহ যেদিন তুমি মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আপনি ভাবতেছেন যে হায়াত মত নির্ধারিত, ঠিক আছে, আল্লাহ আবার এই নির্ধারিত টাইমটা লড়াইবার অধিকার আছে না নাই? নেক কাজের দ্বারা হায়াত বাড়ে, বদ কাজের দ্বারা হায়াত, এই জন্য নেক কাজ করবেন। আল্লাহ, আপনি যদি মনে করেন যে আল্লাহ মরণটা লিখে রাখছেন এক তারিখে, ওকে, এটা আমরা বিশ্বাস করি। যদি এটাও বলি যে আল্লাহ আমাদের হায়াতটা রমজান পর্যন্ত বাড়াইয়া দাও, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের চাদরের কারণে বাড়াইতে পারে কি পারে না? আল্লাহ ভাবতেছে, আল্লাহ বলতেছেন বান্দা তুই মনে করে যে হবে না, অথচ আমি আল্লাহ দেওয়ার মালিক। সুবহানাল্লাহ। তাই জন্য রমজান মাসে চাইবেন, যেদিন মৃত্যু কামনা করবেন রমজান মাসে মৃত্যু কামনা করবেন। আটটা জান্নাতের মধ্যে যখন জান্নাতটা চাইবেন, জান্নাতুল ফেরদাউসটা চাইবেন, বা বড়টা চাইবেন। মারহাবা জোরে কোন।
এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজানের প্রথম রাত আসে, সুফিদাতি শায়াতিন, শয়তানদেরকে বেঁধে ফেলা হয়, ওয়া মারদাতুল জিন, এবং এবং মুরদুদ জিনদেরকে আবদ্ধ করা হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবান নার, এবং সেই এবং জান্নাতের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, ফালাম ইউফতাহ, একটা দরজাও খোলা হয় না, হ্যাঁ, ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফালাম ইউগলাক মিনহা, একটা দরজাও বন্ধ করা হয় না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইউনাদি মুনাদি, আহ্বান করে আহ্বান করতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণকামীরা তোমরা আকবিল, সামনে অগ্রসর হও। এবার বলতে থাকে ওয়া বা ইয়া ওয়া ইয়া বাগিয়া শার, হে মন্দ অন্বেষণকারীরা আকসির, থেমে যাও, তোমরা থেমে যাওয়ার সামনে যেও না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাতিন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছেন এই রমাদানুল মুবারকে জাহান্নামকে জাহান্নামীদেরকে মুক্ত করে দেওয়া হয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বন্ধ করতে পারে, আবার খুলতেও পারে। এই জন্য এই রমজান মাস সর্বদিক দিয়ে নিয়ামতের মাস। অনেক মানুষ আছেন রমজান মাসে কোরআন তেলাওয়াত করেন না, হাঁটতে হাঁটতে সূরা ইখলাস হইলে তিনবার পড়েন। যে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে, যে ব্যক্তি কোরআন আপনারা পারেন না, ধরেন না যে আপনি পারেন না, কিন্তু সূরা ইখলাসটা তো পারেন, কুল হুয়াল্লাহটা তো পারেন, এটা যদি আপনি তিনবার পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দিয়ে দিবে। আর বড় করবেন আল্লাহু আকবার। এই জন্য কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, হে বন্ধু আপনি বলে দিন আমি আল্লাহ এক, আমি অমুখাপেক্ষী, আমাকে কেউ জন্ম দেয়নি, আমিও কাউকে জন্ম দেইনি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তো এই জন্য ওই এই রমজান মুবারকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর হাবিব বলেন রমজান মাসে যারা কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় কোরআনটা জাহান্নামের দরজায় দাঁড়িয়ে যাবে। কোরআনুল কারীমটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, জবানটা খুলে বলুন আল্লাহ, ও আল্লাহ, তুমি তাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিচ্ছ, অথচ তোমার বান্দাটা আমি কোরআনকে রমজান মাসে না ঘুমাইয়া তেলাওয়াত করেছে। ও আল্লাহ, আমি কোরআন তেলাওয়াতকারীর জন্য সুপারিশ করি, ও আল্লাহ মেহেরবানি করে তেলাওয়াতকারীকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে এই কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআনের সুপারিশ আমার আল্লাহ গ্রহণ করবেন, গ্রহণ কইরা আমার আল্লাহ তেলাওয়াতকারীকে জান্নাতের টিকিট দিয়ে দিবে। আল্লাহু আকবার। তাহলে এই কোরআন আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি না? কোরআন তেলাওয়াত করে মা চাচিদেরকে বলবো, আমার মাদেরকে বলবো, আম্মা, ও মা, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। আপনারা ঘরে এতেকাফ করবেন, পুরুষ মসজিদে এতেকাফ করবে, মহিলারা ঘরে নামাজ পড়বে, পুরুষ মসজিদে নামাজ পড়বে। এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ওই মসজিদে নামাজ আমরা চাই কি চাই না? আজান হয়েছে, আমরা মাঠেও নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ। আসুন আজানের আগে একটু মহব্বতে জিকির করি, রাজি আছেননি? জিকির করলে শান্তি লাগেনি বাজান? গজলের পর পর ইনশাআল্লাহ আমরা জিকিরটা পড়ব। দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত নয়ন নূরের আদার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার।